আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে, এগুলো হচ্ছে রুম ডেকোরেশনের চায়না Curtain collection. তো ভিউয়ার্স, এই যে ফরেনার কার্টেনগুলো আছে, এগুলো কিন্তু আপনাদের ফরেন যে কার্টেনগুলো আছে এগুলো দিয়ে কিন্তু ঘর সাজালে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এগুলি কালেকশনগুলো কিন্তু হচ্ছে 2019 সালে একদম আপডেট কালেকশন। তো এই যে কার্টেনটা আছে, এটার দামটা একটু বলে দিচ্ছি,
এটা 3800 টাকা,
3800 টাকা। 3800 টাকা হলে এটা কেনা যাবে, খুবই নাইস। এটা একটু দেখবো, এটা কিন্তু খুব সুন্দর। এটা দামটা একটু বলে দেই, 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
এটা আরো কালার আছে, একটা ব্লু শেডও একই দাম 3000 টাকা, 3000 টাকা।
এটার দাম কত পড়বে? 3000 টাকা।
ভেলভেটের
আমি এটা একটু দেখি, এটার দামটা কত পড়বে?
এটা 3500 টাকা।
এটা 3500 টাকা পড়বে। 3500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
এই আর একটা আছে কটনের মধ্যে, এটার দাম আসবে 3000 টাকা।
এটার দাম হচ্ছে 3000 টাকা।
আর একটা আছে, এটাও 3000 টাকা আসবে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও আসবে 3000 টাকা। খুবই সুন্দর। এদিকে চলে আসুন, আমি এটা একটু দেখাই। এটা কিন্তু খুবই সুন্দর রয়্যাল ডিজাইন একটা পর্দা, খুবই সুন্দর।
মোটাও ভারী কাপড়,
আপনাদের ঘরকে শীত এবং গরম দুইটা থেকে কিন্তু রক্ষা করবে, প্লাস ঘরে একটা রয়্যাল লুক দিবে। তো এটার দামটা কত ভাইয়া?
4300 টাকা, 4500।
4300 টাকা। এটা কিন্তু একটা মেরুন ভার্সন ছিল, ওটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন এটা কপি ভার্সনটা আছে। রাজকীয় পর্দা বলা যায় এটাকে। তো আমি আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দেই, 3800 টাকা হলে এটা কেনা যাবে।
এটা 3800 টাকা,
খুবই সুন্দর একটা পর্দা। আর পর্দাগুলো কিন্তু সব 2.5 গজ করে দেওয়া আছে। আর আপনারা যদি চান যে এই যে এইটার সাথে ম্যাচ করে যে আইলেট লাগিয়ে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। আর যে ফরম্যাটে আইলেট আছে এটা দিয়ে কিনতে কত টাকা লাগবে সেটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিলাম, 3800।
3800 টাকা।
আর ভাইয়া, এটা যদি আমি একটু উন্নত মানের আইলেট লাগাই সেক্ষেত্রে কি দামটা একটু বাড়ে, আর একটু বাড়বে।
দামটা আরেকটু বাড়বে,
আর যদি আইলেট না লাগাই তাহলে সেক্ষেত্রে দামটা কমে যাবে।
কুচি করলে কমে যাবে।
ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিই, 2500 টাকা।
2500 টাকা,
2500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও 2500 টাকা,
এটা 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুবই সুন্দর। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস, চমৎকার।
এটা 2800 টাকা।
2800।
ভেলভেট কাজের ভিতরে আরেকটা আছে,
ভেলভেট কাজের ভিতরে এটা আরেকটা খুবই সুন্দর পর্দা, এটার দামটা একটু বলে দিচ্ছি 3500 টাকা।
3500 টাকা। এটাও ভেলভেটের ভিতরে।
এটাও ভেলভেটের ভিতরে খুবই সুন্দর। আর ভেলভেটটা কিন্তু ভিউয়ার্স এই যে পার্পল কালারটা, পার্পল কালারে কিন্তু ভেলভেটটা আরো বেশি সুন্দর লাগে, অনেক নাইস। তো এটার দামটা হচ্ছে 3500।
3500।
নেক্সট কালেকশন দেখবো
এখানে একটা আছে মেরুন,
আমি, এটা একটু দেখাই, এটাও 3500।
জি, লেস,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর লেস ডিজাইনের কার্টেন।
লেস ডিজাইনের ভিতরে,
এটার দামটা কত পড়বে?
এটা 3500 টাকা।
3500 টাকা।
একটা
এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দেই,
শার্টের, এটা আসবে 3000 টাকা।
3000 টাকা পার পিস, খুবই সুন্দর।
জি, কটনের মধ্যে একটা আছে, এটা 3000 টাকা।
আমি এটা একটু দেখাই, এটা হচ্ছে 3000 টাকা, খুবই সুন্দর।
এই একটা আছে 2500 টাকা।
এটা একটা আছে, এটা হচ্ছে 2500 টাকা। একটু দেখাই ভাই, এই যে কোনটা 2500 না হলে বুঝবে না তো, এটা হচ্ছে 2500, খুবই সুন্দর।
এই যে এটা,
আমি আপনাদেরকে আবারও বলছি, অনেকে হয়তো এটা দাম শুনে ভাবতে পারেন যে আল্লাহ এত টাকা দাম, আমি পর্দা এত টাকা ইনভেস্ট করবো, তাহলে আর বাকি ঘরের জিনিস কখন কিনবো।
এটা
তো সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আপনারা যদি আইলেটটা না চান সেক্ষেত্রে কিন্তু দামটা অনেক অংশে কমে যাবে।
কুচি সিস্টেম করলে
পার পর্দাতে কিন্তু প্রায় 300-400 টাকার বেশি কিন্তু আপনাদের কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিজনেবলই হয়ে যাচ্ছে। আপনার এই ফরম্যাটে কিনলে দাম পড়বে হচ্ছে 2800 টাকা।
এটা 2800 টাকা।
আর যদি আপনারা পেলমেটটা, এটা যে আইলেটটা আছে, আইলেটটা যদি না লাগান তাহলে 2200-2300 টাকার মতো পড়বে।
কুচি করলে 2200-2300 টাকা।
সেক্ষেত্রে দামটা অনেক কমে যাবে। আর এখানে কিন্তু আপনাদের 2.5 গজ ফ্যাব্রিক্স আছে, সবার কিন্তু জানালা 2.5 গজ ফ্যাব্রিক্স লাগে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা অর্ধেক করেও নিতে পারবেন।
কম করলে কম কম
আবার চাইলে কিন্তু, আর দরজার জন্য তো অর্ধেক লাগবেই, এত তো দরজার জন্য প্রয়োজন হয় না, 1.5 গজ করে 3 গজ হয় সেটাই।
দরজার জন্য 1.5 গজ করে 3 গজে
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর
মেরুনের ভিতর
মেরুন, এটার দামটা একটু বলে দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা হলে এটা কেনা যাবে।
কটনের ভিতর
কটনের ভিতরে এটা একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস, 3000 টাকা।
3000 টাকা।